সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার খড়গ্রাম ব্লকের অধীন ঝিল্লি অঞ্চলে ঝিল্লি তিথিডাঙ্গা মাঝ বরাবর কাকন নালা বিলে অসম্পূর্ণ কালভার্টের কাজ। বীরভূম জেলার বাবলাডাঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের জনসাধারণ, ছাত্রছাত্রীরা নালা দিয়ে জল প্রবাহিত হওয়ার কারণে যাতায়াত করতে পারছেন না। বিদ্যালয়ে পরীক্ষা শুরু হওয়ায় বিপদে পড়েছে খুদে পড়ুয়ারাও। সাংসদ খলিলুর রহমান কালভার্টের জন্য সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ করেন। 120 দিনে কাজটি শেষ হওয়ার অনুমতি দিয়েও কাজ অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে আমজনতাকে।
আমরা ঝিল্লি হাই স্কুলে পড়ি, আমাদের যেতে অসুবিধা হচ্ছে। এই ব্রিজটা ঠিক করবো বললো, তো এখনও ঠিক করে নাই। পানিতে আমাদের যাতায়াতে অসুবিধা হচ্ছে, আমাদের বন্ধুদের ব্যাগ ভিজে যাচ্ছে, বই ভিজে যাচ্ছে, যেতে অসুবিধা হচ্ছে। পরীক্ষায় যেতে লেট হয়ে যাচ্ছে, স্কুলে ঢুকতে স্যারে বকছে।
ব্রিজ কন্ট্রাক্টর আমাদের বললে এই বর্ষাতে পার করে দেবো, কিন্তু কন্ট্রাক্টর খুব অবহেলিত করলো ব্রিজের জন্য। আমরা তার সঙ্গে অনেক বোঝাপড়া, ঝগড়া করলাম, কিন্তু ব্রিজ করতে পারলে না, সে নিজের ইচ্ছা মতো কাজ করছে। তারপর এই ব্রিজে আমাদের হাট বাজার, স্কুল, মানে আমরা গ্রামে থেকে বেরোতে পারছি না। এই ব্রিজ দিয়ে যাওয়া যায় প্রায় বীরভূম এবং Murshidabad ডিস্ট্রিক্ট, দুটো ডিস্ট্রিক্টের দুটো জেলার লোক যাতায়াত করে। রামপুরহাট থেকে Berhampore টু এটা সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে সব মোটরসাইকেল, টোটো, অনেক কিছু পার হয়। হ্যাঁ, কিন্তু এই ব্রিজ না হয় আমরা খুব অসুবিধায় পড়েছি। এই পানি দিয়ে পার হতে অনেক লোক ভেসে সাঁতার দিয়ে চলে যাচ্ছিল, কেউ ডুবে যাচ্ছিল। তাই আমাদেরকে এখন ব্লক বিডিও ম্যাডাম কিছু টাকা দিয়েছে ফারাস করার জন্য, কিন্তু এই টাকাতে আমরা ফারাস করতে পারছি না। অনেকে আমরা গ্রাম থেকে সহযোগিতা করছি, বাঁশ দিচ্ছি, তবু আমরা পারছি না। মোটামুটি 100 পিস আমরা বাঁশ কেটেছি ওই বাবলাডাঙ্গা, টিঠিডাঙ্গা। হ্যাঁ, তাতে এই টাকায় হচ্ছে না। আর বিডিও ম্যাডামকে আমরা অনুরোধ করছি যেন আরও কিছু টাকা দিতে হবে।
এটা অনেক সময় ছিল, কিন্তু কন্ট্রাক্টর সাহেবের একটু গাফিলতির কারণে ব্রিজটা লেট হয়ে গেছে। তো এখন যে বর্ষা পড়ে গেল, আমরা বলেছিলাম ওনাকে যে বর্ষার আগেই যাতে, কেননা পারাপারের খুব সমস্যা, বর্ষা পড়লে এখানে বিশাল সমস্যা দেখা দেয়। তো ওনাকে বলেছিলাম যে যত দ্রুত তাড়াতাড়ি পারেন আপনি কাজটা কমপ্লিট করুন। তো যা হোক, কোনো কারণবশত উনি সেটা কমপ্লিট করতে পারেননি। তো এখন যে অবস্থা, কর্মাধ্যক্ষের উদ্যোগে আমাদের বিডিও কামরুজ্জামান সরকার বনভূমি কর্মাধ্যক্ষ আছেন। তো আমাদের বিডিও ম্যাডামের সহযোগিতায় উনি এলাকার চিন্তা ভাবনা করে, এলাকার মানুষের ছাত্রছাত্রীদের কথা চিন্তা ভাবনা করে উনি যে সহযোগিতা করেছেন, অশেষ ম্যাডামকে ধন্যবাদ। আমাদেরকে খুব দ্রুত, আমরা গত পরশু থেকে কাজে লেগেছি, যেহেতু ছাত্রছাত্রী স্কুল ঝিলিয়া স্কুলে পড়াশোনা করে, পারাপারের ব্যবস্থা আছে, তো আমরা খুব দ্রুত কাজটা গ্রামের মানুষকে নিয়ে শুরু করেছি। আমিও ছিলাম গত পরশু দিন থেকে। আমরা পার্শ্ববর্তী গ্রাম বীরভূম, বাবলাডাঙ্গা, টিঠিডাঙ্গা, যে স্বেচ্ছায় ওনারা বাঁশ দিয়েছেন, ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদেরকে বাঁশ দিয়ে। এখানে প্রতিদিন আপনার বীরভূম Murshidabad মিলে ডেলি 20-25 হাজার লোকের যাতায়াত, কেননা নিয়ারেস্ট রামপুরহাট মেডিকেল কলেজ, তারপরে এদিকে সদর Berhampore, এটা দিয়ে অনেক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.